বার্মিংহ্যামের আকাশে উঠে এলো নতুন আকাশ। এজবাস্টনে ভারতীয় বিজয়ের নায়ক আকাশ। আকাশদীপের দুরন্ত বোলিংয়ে ভেঙে গেল ইংল্যান্ডের গড়। ভারতের নতুন পেস সেনার উদীয়মান মুখ হয়ে উঠছেন আকাশদীপ। বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতের জয়ে দুই আকাশ মিলেমিশে গেলেন এজবাস্টনের আকাশে। একদিকে মাথার ওপর ঘন মেঘ, অন্যদিকে বল হাতে তরুণ পেসার আকাশদীপ। বার্মিংহ্যামে প্রথম টেস্টে জয়ে ভারতীয় দলের নায়ক হয়ে উঠলেন এই তরুণ পেসার। তাঁর বিধ্বংসী বোলিংয়ে ভেঙে গেল ইংল্যান্ডের এক সময় অজেয় মনে হওয়া দুর্গ এজবাস্টন। ম্যাচের পঞ্চম দিন শুরুই হয়েছিল দেরিতে। 1 ঘন্টা 40 মিনিট পরে খেলা শুরুর পরেই আকাশদীপ ভারতকে এনে দেন প্রথম সাফল্য। চতুর্থ ওভারেই ফিরিয়ে দেন ইংল্যান্ডের ব্যাটিং স্তম্ভ অলি পোপকে। কিছুক্ষণ পরেই ফেরান হ্যারি ব্রুককে। দ্রুত দুটি উইকেট তুলে নিয়ে চাপ বাড়িয়ে দেন প্রতিপক্ষের উপর। তবে এরপর প্রতিরোধ গড়ে তোলেন ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস ও উইকেট রক্ষক জেমি স্মিথ। তারা বাজবল ভুলে গিয়ে ক্লাসিক টেস্ট ব্যাটিংয়ে মন দেন। 70 রানের জুটিতে ভারতের চিন্তা বাড়তে থাকে। শুভমান গিলের রক্ষাত্মক ফিল্ডিং সাজানো, স্পিনারদের উপর অতিরিক্ত ভরসা, সবই প্রশ্নের মুখে পড়ে যায়। ঠিক সেই সময় মধ্যাহ্নভোজের ঠিক আগে ভারতীয় দলকে স্বস্তি দেন অফ স্পিনার ওয়াশিংটন সুন্দর। তার বলে মনোযোগ হারিয়ে স্টোকস এলবিডব্লিউ হয়ে ফিরে যান। সেই উইকেট ছিল ভারতের জয়ের টার্নিং পয়েন্ট। এরপর আবার মঞ্চে আবির্ভাব আকাশদীপের। আগ্রাসী হয়ে উঠেছিলেন জেমি স্মিথ। আকাশের একটি ওভারে দুটি ছয় হাঁকিয়েও আত্মবিশ্বাসে ভরপুর ছিলেন স্মিথ, কিন্তু তৃতীয়বার শর্ট বল মারতে গিয়ে ফাঁদে পড়েন। স্লোয়ার বল বুঝতে না পেরে তুলে মারতে যান, বাউন্ডারি লাইনে ক্যাচ ধরেন ওয়াশিংটন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্মিথের বিদায়ে কার্যত ভেঙে পড়ে ইংল্যান্ডের শেষ ভরসাও। যদিও টেলেন্ডাররা কিছুটা সময় কাটিয়ে দেন, তবু ভারতের জয় আর আটকায়নি। জয় এলো 336 রানের বিশাল ব্যবধানে। সিরিজে সমতা ফেরালো ভারত। আকাশদীপের এই পারফরমেন্স তাকে লর্ডস টেস্টের জন্য পাকা জায়গা করে দিল বলেই মনে করছে ক্রিকেট মহল। বিরাট কোহলি সমাজ মাধ্যমে প্রশংসায় ভরিয়ে দেন আকাশদীপকে। সৌরভ গঙ্গোপাধ্যায়ও বলেন, আকাশদীপ এবং সিরাজ দুর্দান্ত বোলিং করেছে। ভারতীয় দলের বোলিং এখন ইংল্যান্ডের থেকে অনেক শক্তিশালী দেখাচ্ছে। বুমরার অনুপস্থিতিতে যে কোনো ভারতীয় পেসার এমন আধিপত্য বিস্তার করতে পারেন তা সত্যিই বড় প্রাপ্তি। আকাশদীপ এখন শুধু দলের অন্যতম অস্ত্র নন, ভারতের নতুন পেস সেনার উদীয়মান মুখ। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।